Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ সরস্বতী পুজো, তো আজকে আমরা যাব কাঁথিতে সরস্বতী ঠাকুর দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো, এখানকার খুব ভালো ভালো প্যান্ডেল করে আর খুব বড় করে সব সরস্বতী পুজো ঠাকুর ওঠে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। চলো
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
সোনা মা, মাম্মা, এই তো K go?
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth and call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time.
রং মিশে যায় দুঃখ দুপুরে, সেই রং দিয়ে তোমাকেই দিনগুলো মাঝে তো আর ভোলা যাবে না জীবনে। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সূর্য, এখন আর কেউ আটকাতে পারবে না। সুগন্ধটা এটা কি two four four one one three nine? এলা বস, তুমি পারছো কি শুনতে?
প্রতিদিন কাটবো সাঁতার, দেখবো শ্যাওলা গাছে, রাজি হও যদি খেলা চলে তোমার জলে, এভাবেই গল্প হয় আমাদের কথায়, এভাবেই গল্পের মতো উড়ে যেতাম ঠিক, আজও বয়স আমায় পারেনি ছুঁতে রঙিন চারিদিক। আবার চলো হয়ে যাই ঘুড়ি নীল শরতের আকাশে।
ফাগুনের মোহনায় ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় ও চায়ের কাঁথাতে ব্যালকনিতে আমায় নিয়ে ছেলে খেলা করো আবার। আমার পায়ে ভিজি আমি জ্ঞান হারিয়েছি, কখন যে বৃষ্টি নেমেছে জানি না। তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পাগল হলে নাকি আরে আমার কি হবে। তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে, পাগল হলে নাকি আরে আমার কি হবে।
মানাইছে নাই রে।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা তোকে মানাইছে নাই রে।
দেশে যা, রাঙা মাটির দেশে যা, রাং তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই।
জোরে একেবারে মানাইছে নাই। রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, এই রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। আই গো লাজে লাজে লাজে, আই গো লাজে লাজে লাজে, আরে লাজ লাজে মরি দোহাই রসিক না মোর মনে নাই কোনো নাই কোনো ব্যথা। রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
মন খারাপই পারে তোমায় ফেরাতে, এসো মনের কুল কিনারে না হয় বেড়াতে। মনে হলে দাঁড়িয়ে একবার দেখো সঙ্গোপন। মনে করে হয়েছে আমার জ্বালিয়ে রেখো, যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে। ও যে মানে না মানা, ও যে মানে না মানা।